আমি ডিরেক্ট আলটিমেটাম দিব এখন থেকে। আগামী তিন ঘন্টা আমার বারো, আমার এখানে পনেরো বিশ জেলার কন্টেন্ট ক্রিয়েটর আছে, আগামী তিন ঘন্টার মধ্যে হয়তো রাখবো, নাহলে বিদায় দিব। শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো। আমি জাস্ট তিন ঘন্টা স্টপ হয়েছে, কিচ্ছু বলতে পারবো না। আগামী তিন ঘন্টা ডান, আমি আমি রাখবো না, আমি টাচ করবো না, আমাদের কেউ টাচ করবে না। এটা নাসা নিবে, নাসা এখানে আইসে নিবে। আজকাল তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না, সাইমনের জন্য হাত উঠে না।
আরে আসতে কথা গো, আমি তোমার বলি, আমি না করছি সামনে বসে কথা বলো কেন?
কন্টেন্ট খেয়েছিল সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে? ভাই মার এক মিনিট। এই শের
এর এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা ধরা পড়ছিল, ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই। উনি যে আসলে একটা সাইকো, সাইকো না হলেই উনি আসছে মানবিক কাজ, মানবিক কাজ করতে যায় সেরে এখানে এসে হিরিং করছে। আমার টিম মেম্বার আমিনকে ডেকে নিয়ে বলছে তোর জাঙ্গা খুলতে, জাঙ্গা কিনে দিবা। তা আমার এলাকার পোলাপান তো ড্রাইভারদার, আমাদের তো ভালোবাসার কম নাই, সাতটা ভাঙা ড্রাইভারদার আমাদের আছে। ওরা ওর সাতটাটা ভাঙতে লইছিল, বা আমি ফিরাইছি, ইজ্জত রক্ষা হয়েছে। তো চেয়ার চেয়ার নিয়েছিল মারার জন্য, আমি মানে এটা বললাম পরে না থাকবে, আমরা ড্রাইভারদার এই এই এলাকায় একটা মানবিক কাজ করতেছি, পরে শৃঙ্খলা করে এটা পরে আমি শান্ত করে দিয়েছি। উনি ওইখানে যায় সেরকম হুমকি মারতেছে, উপর থেকে রিক মারতেছে, মানে একটা মাজার নিয়ে অলস চলে। আর এই শেরপুরের পরিবেশ নষ্ট করতে করতে কোন পর্যায়ে নিছে। আমরা ভিডিও ক্রিয়েশন করতেছি আজকে প্রায় আপনার তিন বছর যাবত, এরও বেশি হতে পারে। আমরা আমরা যখন কাজ করছি তখন শেরপুর পরিবেশ এরকম ছিল না, আপনারা দেখেছেন। আপনার মোটামুটি
ও কোন দেশের প্রেসিডেন্ট? ওকে যে ওরা আমার ফোন দিয়ে আসতে হবে। এই কনিমিয়া প্রসঙ্গে সে চ্যাপ্টার তুলছে। তার সামর্থ্য নাই, তার সাধ্য নাই, তার ভালোবাসার মানুষদের দ্বারাও সম্ভব না, তাহলে কেন আঙ্গুল দিতে যায়?
ঠিক ভাই, একদম ঠিক বলছেন।
ঠিক। আমি আগামী চব্বিশ ঘন্টা ফান্ড কালেক্ট স্টপ, আগামী চব্বিশ ঘন্টা আমাদের টাকা দরকার। এখানে দুই লক্ষ কত হয়েছে? পঁচিশ।
পঁচিশ।
আমাদের বাকি যে টাকা, অর্ধেক টাকা নাসা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব, অথবা নাসা ভাই তিন লক্ষ টাকা দিলে বাকি টাকা আমি দিয়ে দিব।
ঠিক ভাই,
এটা হচ্ছে নাসা ভাইয়ের জন্য চ্যালেঞ্জ না, এটা চ্যালেঞ্জ দিয়ে লাভ না, এটা হচ্ছে নাসা ভাইয়ের দায়বদ্ধতা, এই উদ্যোগ এবং এই গনিমিয়া টপিক্স এর ফুল ক্রেডিট নাসা ভাইকে যদি স্যালুট করার লাগে আমি করবো। নাসা ভাই, you have to may you have to donate only three lakh.